পবিত্র। সুবহানাল্লাজি, আল্লাহ বলেন যে সুবহান শব্দের অর্থ হচ্ছে যে পুত পবিত্র হওয়া। আল্লাহ বলছেন যে আমি পবিত্র। আল্লাজি আসরা বিআবদিহি, আমি আমার প্রিয় বান্দাকে ইসরা করিয়েছি, ভ্রমণ করিয়েছি। আমি আমার বান্দাকে নৈশ ভ্রমণ, রাতের ভ্রমণ, নাইট সফর আল্লাহ তাআলা তার বান্দাকে দিয়ে করিয়েছেন। সেই কথা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি পুত পবিত্র আল্লাহ, আর আমি আমার প্রিয় বান্দা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের বেলা ভ্রমণ করিয়েছি বা ইসরা করিয়েছি। মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম অর্থ হচ্ছে মসজিদে বাইতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর কাবাতুল মুশাররফা বা বাইতুল্লাহ শরীফে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গা আছে যার নাম হচ্ছে হাতিম। কাবা ঘরের একটা জায়গা আছে যার নাম হচ্ছে হাতিম। এই জায়গায় আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজ আদায় করে শুয়েছিলেন। কেউ কেউ বলছেন যে আল্লাহ নবীজি এশারের নামাজ আদায় করে তার নিজের ঘরেই ছিলেন। কেউ বলছেন কাবা ঘরের হাতিম নামক জায়গায় ছিলেন, কেউ বলছেন আল্লাহ নবীজির ঘরে ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল্লাহ থেকে আল্লাহ তাআলা কি করলেন? ইলাল মাসজিদিল আকসা, ফিলিস্তিনের যে গাজা শহরে মসজিদে আকসা মুসলমানদের প্রথম কেবলা, এই কেবলা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? ভ্রমণ করাইলেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু, আল্লাহ তাআলা বলেন আমার নবীর এই ইসরা, এই ভ্রমণ কাবাঘর থেকে বাইতুল্লাহ পর্যন্ত, বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা পর্যন্ত আমার নবীকে আমি যে ভ্রমণ করিয়েছি, এই ভ্রমণের জায়গার চতুর্দিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য রহমত, বরকত এবং নিয়ামত দিয়ে আমি ভরপুর করে দিয়েছি। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা পর্যন্ত আল্লাহ নবীজি যেই পথ দিয়ে গিয়েছিলেন ওই পথের চতুর্দিকে ছিল আল্লাহ তাআলার রহমত এবং বরকতে ভরপুর। সুবহানাল্লাহ। এটা ছিল মাটির উপরেও বরকত, মাটির নিচেও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই জায়গাটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ রহমত এবং বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মাটির নিচে আছে কি? খনিজ পদার্থ আছে, তেল, গ্যাস, স্বর্ণ, রৌপ্য, ব্রোঞ্জ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাটির নিচে আল্লাহ নবীজির ভ্রমণের কারণে আল্লাহ তাআলা এই মাটির নিচে আল্লাহ তাআলা এই নিয়ামতগুলো দিয়ে ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সে নিজেই বলছেন, আল্লাহ নিজেই বলতেছেন, বারাকনা হাওলাহু লিনুরিয়াহু, আমি আল্লাহ কি করছি? আলোকিত করে দিয়েছি রহমত এবং বরকত দিয়া এই জায়গাগুলোকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিন আয়াতি আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আর আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানি এবং সব কিছু সম্পর্কে আমি আল্লাহ সর্বশ্রোতা, মানে সব কিছু শোনার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের আছে। কি বলেন, আছে না নাই?
আছে। আছে।